বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি ২১ নম্বর পর্বতে আপনাদের হযরত শাহজালাল মাজারের ঐতিহাসিক যে হাজার হাজার ভক্ত এখানে আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতি শুক্রবার এখানে লক্ষখানি মানুষ এখানে ভিড় থাকে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই হযরত শাহজালালের যে অসংখ্য অসংখ্য মানুষ ভক্ত এই যে মাজারে আসছেন নামাজ পড়ার জন্য বা অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে। প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে হযরত শাহজালালের গেটে রয়েছে, গেটের ভিতরে প্রবেশ করব। আপনারা দীর্ঘ সময় নিয়ে একটু লাইভে থাকুন ইনশাআল্লাহ। আপনারা হযরত শাহজালালের আজকের নতুন ঐতিহাসিক যে বিষয়গুলো রয়েছে অনেক অনেক দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরবো। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন, আমি ইতিমধ্যে হযরত শাহজালাল মাজার সিলেট হযরত শাহজালালের সকল বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। ইতিমধ্যে প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার, আজকে বৃহস্পতিবার এখানে মিলাদ শরীফ হবে এবং আরও অনেক কিছু রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রায় ৮টি বিভাগের এবং ৮টি বিভাগ থেকে এখানে মানুষ উপস্থিত রয়েছেন। ৮টি বিভাগের মানুষ এখানে আসছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ এখানে বেড়াতে আসছেন। একের পর এক মহিলা, পুরুষ এবং উভয় পক্ষে প্রত্যেক ছোট বড় থেকে শুরু করে সবাই এখানে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেড়াতে আসছেন। তো আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন হযরত শাহজালাল মাজারের এই ঐতিহাসিক দৃশ্যগুলো দেখার জন্য, হযরত শাহজালাল মাজারের যে পীর আউলিয়ার ৩৬০-এর বা পীর আউলিয়ার যে গজার মাছের দৃশ্য এবং রয়েছে সোনার কৈমার্গের আরও অনেক কিছু। প্রিয় দর্শক, আপনারা যে যে বিষয় দেখার খুব ইচ্ছুক রয়েছে আপনাদের মতামত জানাবেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কবুতর থেকে শুরু করে যা যা বিষয় রয়েছে প্রিয় দর্শক, হযরত শাহজালাল মাজার প্রত্যেকটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আপনাদের মতামত তুলে ধরুন, হযরত শাহজালালের কী কী দৃশ্য দেখতে চান বা কী কী বিষয় জানার খুব ইচ্ছুক রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের একটু কমেন্ট বক্সে এসে কমেন্ট করলে ইনশাল্লাহ খুব ভালো হয়। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন এবং প্রত্যেক ভাই বোনেরা ইতিমধ্যে যারা যে যেখান থেকে যুক্ত আছেন, প্রিয় দর্শক, আপনাদেরকে ইতিমধ্যে প্রিয় দর্শক আপনাদেরকে দেখাবো হযরত শাহজালাল মাজারের যে রয়েছে কবুতর। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি কবুতরের যে দৃশ্য এখানে। প্রিয় দর্শক, আসলে হযরত শাহজালাল আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন বা অনেক অনেক দৃশ্য বা অনেক সুন্দর সুন্দর বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন হযরত শাহজালালের এই দৃশ্য দেখার জন্য, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে কবুতর। আপনাদেরকে কবুতর থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। এই পাশে হচ্ছে আল্লাহর দৃশ্যটা দেখেন প্রিয় দর্শক মণ্ডলী, কত সুন্দর করে বসে রয়েছে। এবং আশেপাশে হাজার হযরত শাহজালালের যে অসংখ্য অসংখ্য ভক্ত মানুষ এবং ঐতিহাসিক এই যে ভ্রমণে লক্ষ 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 মানুষ এখানে উপস্থিত রয়েছেন। অনেক বিষয়গুলো, প্রিয় দর্শক, আপনারা দেখতে পারবেন। তো যারা যেখান থেকে যুক্ত রয়েছেন, সবাই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত একটু জানিয়ে দেন আজকে মাজারের কি কি বিষয় দেখতে চাচ্ছেন বা কি কি বিষয় দেখার জন্য খুব ইচ্ছুক রয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন একটু মতামত তুলে ধরেন, আপনারা কে কোথা থেকে যুক্ত রয়েছেন বা বাংলাদেশের কোন কোন স্থান থেকে ইতিমধ্যে প্রিয় দর্শক আপনারা আমার লাইভে যুক্ত রয়েছেন এবং বাংলাদেশ ও বাংলাদেশের বাহিরে যারা রয়েছেন, দর্শক সবাই একটু মতামত জানিয়ে দিবেন। আমি রয়েছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আজকে 21তম পর্বতে যুক্ত রয়েছি। হযরত শাহজালালের যে প্রতি বৃহস্পতিবার এখানে মিলাদ শরীফ থেকে শুরু করে অনেক মানুষ, হাজার মানুষ এখানে আসে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্যখানি মানুষ এখানে উপস্থিত রয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে দিব দর্শক, জানিয়ে দিব যে আজকের যে মিলাদ শরীফ এখানে শরিক হওয়ার জন্য যারা ইচ্ছুক রয়েছেন সবাই দোয়াতে শরিক হওয়ার জন্য প্রিয় দর্শক সবাই কমেন্টস করে জানাবেন আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন বা কে কোন দেশ থেকে বা কি কি বিষয় দেখার জন্য খুব ইচ্ছুক রয়েছে। দর্শক, আপনাদের মতামত জানিয়ে দিবেন। এপাশে হচ্ছে, দর্শক, আমি আপনাদেরকে আরেকটা দৃশ্য তুলে ধরবো, সেটা হচ্ছে যে হান্ডি রয়েছে, বিশাল আকারের যে হান্ডি, সে হান্ডিগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক, একটু সময় নিয়ে লাইভে থাকুন। যারা হান্ডি দেখতে চান, হযরত শাহজালাল মাজারের যে বিশাল আকারের হান্ডি রয়েছে, হান্ডির দৃশ্যগুলো যারা দেখার খুব ইচ্ছুক রয়েছে, প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ইতিমধ্যে সে হান্ডিটা একটু তুলে ধরবো। দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে যে বিশাল আকারের হান্ডি রয়েছে, প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আপনারা দেখতেই পারেন যে এই বিশাল আকারের যে হান্ডি রয়েছে, এই হান্ডিগুলো আপনাদেরকে একটু দেখালাম এবং আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। একের পর এক আপনাদেরকে প্রত্যেকটা বিষয়গুলো তুলে ধরবো। দর্শক, আপনাদের মতামত জানিয়ে দেবেন কে কোথা থেকে যুক্ত আছেন। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদের মতামত জানাবেন বা কে কোথা থেকে যুক্ত আছেন বা হযরত শাহজালালের এই মর্মান্তিক যে সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য যারা খুব একটা আগ্রহশীল বা খুব একটা ফিল করতেছেন, বা প্রিয় দর্শক, আপনাদের মতামত জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে ইতিমধ্যে লাইভে সংগ্রহ রয়েছেন। দর্শক, আসলে কি বলবো আপনাদেরকে, কিভাবে স্বাগত জানাবো, কিভাবে সেই ভাষাটা পাচ্ছি না। তারপর যতটুকু পারি আপনাদেরকে হযরত শাহজালালের প্রত্যেকটা দৃশ্যগুলো একটু একটু একটুখানি করে দেখাবো এবং গদা মাছ আপনারা দেখতে পারবেন। আরও যে যাবতীয় অনেক বিষয় রয়েছে প্রিয় দর্শক, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এদিকে হচ্ছে হযরত শাহজালালের রওজা মোবারক। যারা রওজা দেখতে চান প্রিয় দর্শক, এখানে এসে এটি হচ্ছে হযরত শাহজালালের রওজা মোবারকের যাওয়ার প্রবেশস্থান। প্রিয় দর্শক, এদিকে হযরত শাহজালালের রওজা মোবারকে হযরত শাহজালাল মাজারের যে হযরত শাহজালালের যে রোজা রয়েছে, সেই রোজার স্থানে এখানে অসংখ্য মানুষ এখানে জিয়ারত করার জন্য যাচ্ছেন। এবং আশেপাশে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে অসংখ্য অসংখ্য মানুষ এবং হাজার লক্ষখানি মানুষ এখানে উপস্থিত। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু সুন্দর করে সাজিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে শাহজালাল মাজারে অসংখ্য অসংখ্য লক্ষ মানুষ এখানে ভিড় রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একের পর এক কত মুসল্লিয়ান মানুষ এবং কত আলেমদের মানুষ এখানে রয়েছেন। দর্শক, আপনারা যেখান থেকে যুক্ত আছেন না কেন একটু লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন বা ইতিমধ্যে যারা সংগ্রহ রয়েছেন লাইভে, দর্শক সবাই একটু লাইক করবেন এবং আপনাদের মতামত জানিয়ে দেবেন হযরত শাহজালালের এই যে দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, আসলে আপনাদের কাছে কেমন লাগলো প্রিয় দর্শক একটু মতামত জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আজ বিগত বলতে হবে প্রায় একটা মাস হবে। এই একটা মাসের মধ্যে প্রিয় দর্শক আমি লাইভে যুক্ত ছিলাম না, সেজন্য দুঃখিত। তাই আজ লাইভের যে ভিউয়ার্সগুলো রয়েছেন সকল ভিউয়ার্সকে খুঁজে পাচ্ছি না প্রিয় দর্শক। সবাইকে আমি খুঁজে নিতে চাই, সবার ভালোবাসা আবার ফিরে আনতে চাই প্রিয় দর্শক, যারা আমাকে এতটুকু শ্রম দিয়ে ভালোবাসা দিয়ে পাশে রেখেছিলেন। দর্শক, সবার ভালোবাসা আবারও চাই। যারা যেখান থেকে যুক্ত আছেন সবাই একটু সময় দেন এবং সবাই একটু সাপোর্ট করেন। আর দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবাই একটু আগের মতো ভালোবাসা দিয়ে পাশে রাখেন। আপনাদের যে প্রাণপ্রিয় ভাইরা যারা রয়েছেন লাইভে, সবার কাছ থেকে দোয়া ভালোবাসা চাই প্রিয় দর্শক। যারা আমাকে সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে পাশে রেখেছিলেন, সবার ভালোবাসাটা আবার চাচ্ছি প্রিয় দর্শক। আসলে ভালোবাসা মানুষগুলোকে খুঁজে নিচ্ছি প্রিয় দর্শক। হারিয়ে গেছেন, অনেকদিন হারিয়ে গেছিলাম, আবারও সবাইকে খোঁজ করতেছি যে আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষগুলো কোথায় হারিয়ে গেলেন, বা সবার খোঁজ নেওয়ার জন্য লাইভে যুক্ত রইলাম। দর্শক, যারা হযরত শাহজালালের এই সুন্দরময় দৃশ্যগুলো দেখার জন্য খুব ইচ্ছা রয়েছে বা খুব একটা রয়েছে, সবাই একটু লাইক করবেন এবং আপনাদের মতামত জানান। দর্শক মণ্ডলী, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন হযরত শাহজালালের এই যে সুন্দর জায়গা দেখার জন্য প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেশ দেশের বাইরে থেকে রয়েছেন এবং আমাকে সাপোর্ট দিয়ে এই যে শাহজালালের প্রত্যেকটা দৃশ্য দেখার জন্য খুব একটা আনন্দ ফিল করতেছেন। দর্শক মণ্ডলী, সবাই একটু লাইক করবেন এবং সবার কাছে একটাই চাওয়া প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এইখানে রয়েছেন। তো দর্শক, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভুল ত্রুটি হয়, কথাবার্তা যদি কোনো কারো মনে আঘাত দিয়ে থাকি, দর্শক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে অল্প কিছুক্ষণ লাইভে থাকবো, আরও 2-1 মিনিট। প্রিয় দর্শক, যারা এই যে সাপোর্ট দিয়েছেন বা সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে পাশে রেখেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। সবাইকে আমার অন্তঃস্থল থেকে দোয়া ভালোবাসা জানাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে হযরত শাহজালাল মাজারের এই যে দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরতেছি। এখানে রয়েছেন অসংখ্য বিগ বাজার ভাই বোনেরা রয়েছেন। আপনাদেরকে বলেছিলাম হযরত শাহজালালের যে গজার মাছের পোনা রয়েছে সেগুলো দেখিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। দর্শক, আজকে অল্প সময় লাইভে সময় দিচ্ছি, ইনশাআল্লাহ চেষ্টা করব সামনে সময়গুলো যেন আপনাদেরকে দিতে পারি। ছোট্ট ছোট্ট। তো দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে পীর আউলিয়া 360 পীর আউলিয়ার এই যে গজার মাছের দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরলাম। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বেশি সময় আপনাদেরকে দিতে পারছি না, ইনশাআল্লাহ আপনাদেরকে বেশি সময় দেওয়ার জন্য আবারও সে আগের মতো ফিরে আসবো। আপনাদের এই চ্যানেলে আবারও আপনারা সেই বিষয়গুলো দেখতে পারবেন। আর দর্শক, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন, ক্ষমা করে দেবেন যদি কথাবার্তায় ভুল ত্রুটি হয়। দর্শক, আজকের মতো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এখান থেকে আমি এই হযরত শাহজালাল মাজার থেকে আমার উদ্দেশ্যটা শুরু হয় এবং আমার জার্নিংটা শুরু হয়, যাত্রা, এই যাত্রা দিয়ে শুরু করে আমি ইতিমধ্যে অনেক দূরে গিয়ে আছি। দর্শক, আপনারা সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আবারও নেক্সট টাইমে আবার আপনাদেরকে সেই বিষয়গুলো সুন্দর করে সাজিয়ে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।